এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের নবম যে অধ্যায়টি রয়েছে বাংলাদেশের সামাজিক সমস্যা, এটির পাঠ দুই অর্থাৎ পৃষ্ঠা নম্বর নিরানব্বই এবং একশো নম্বর পৃষ্ঠায় যে এমসিকিউগুলো রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো রয়েছে এবং এখানে পাঠ দুইয়ের শেষে একটি কাজ রয়েছে যে কিশোর অপরাধ রোধে কি কি কাজ করা যেতে পারে আলোচনা করো। এই বিষয়গুলোর অ্যান্সারগুলো নিয়ে আলোচনা করব।
আসসালামু আলাইকুম, master institute এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলটিতে বিভিন্ন শিক্ষামূলক ভিডিও নিয়মিত আপলোড করা হয়। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। Thank you.
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো পাঠ দুইয়ের শুরুতে যেটি বলছে যে কিশোর অপরাধের প্রভাব ও প্রতিরোধ। বাংলাদেশে কিশোরেরা সাধারণত যেসব অপরাধ করে তার মধ্যে রয়েছে চুরি, পকেটমার, বিনা টিকিটে রেল ভ্রমণ, মানুষ, দোকানপাট, বাড়িঘর ও যানবাহনের উপর হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, অন্যান্য নাশকতামূলক কাজ এবং মেয়েদের উত্ত্যক্ত করা প্রভৃতি। এছাড়াও কিশোর অপরাধীরা অনেক সময় দল বেঁধে ডাকাতি, ব্যবসায়ীদের কাছ থেকে জোরপূর্বক চাঁদা আদায় করে থাকে। তো কখনো কখনো তারা খুন পর্যন্ত করে। যে পরিবারে এরকম কিশোরের অপরাধী আছে তাদের পারিবারিক শান্তি বিনষ্ট হয়। কখনো কখনো বাংলাদেশের শহর ও গ্রামাঞ্চল সর্বত্রই কিশোর অপরাধীদের দ্বারা মেয়েদের যৌন নিপীড়নের ঘটনা শোনা যায়। তারা মেয়েদের প্রতি অশ্লীল ও অশোভন উক্তি করে। এদের কারণে মেয়েরা নিরাপদে স্কুল, কলেজ ও মাদ্রাসা যাতায়াত করতে পারে না। বখাটে কিশোরদের অন্যায় প্রস্তাবে সাড়া না দিলে তারা মেয়েদের অপহরণ, শারীরিক নির্যাতন বা তাদের উপর অ্যাসিড নিক্ষেপ করে। প্রতিবাদ করতে গিয়ে অনেক সময় অভিভাবকরাও তাদের অপরাধীদের আক্রমণের শিকার হন। এসব অপরাধীদের উৎপাতে কখনো কখনো ছাত্রীদের পড়ালেখা বন্ধ হয়ে যায়। কিশোর অপরাধীরা অনেক সময় মাদকাসক্ত ও অন্যান্য খারাপ অভ্যাসের সঙ্গে জড়িত থাকে। এটা প্রতিরোধের উপায়। বাংলাদেশে কিশোর অপরাধীরা অপরাধের যে প্রবণতা সেটা দিন দিন বেড়ে যাচ্ছে। এই সমস্যা প্রতিরোধে নিম্নোক্ত পদক্ষেপ গ্রহণ করা জরুরি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো যে যে কিশোর অপরাধগুলো রয়েছে সেই কিশোর অপরাধগুলো কী ধরনের হয় সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো এটা যদি তোমরা আর দুই একবার পড়ো তাহলে তোমরা কিশোর অপরাধ সম্পর্কে ভালোভাবে জানতে পারবে এবং পরীক্ষায় লেখার মতো তোমাদের মাথায় কিছু থাকবে। তো আমরা প্রতিরোধের যে উপায়গুলো রয়েছে তার মধ্যে রয়েছে অভিভাবক সচেতনতা ও দায়িত্ব। কিশোরদের অপরাধ প্রবণতার ধরন, তার কারণ ও প্রতিকার সম্পর্কে মাতা পিতা ও পরিবারের বয়োজ্যেষ্ঠরা যদি সচেতন থাকেন তবে তারা সহজেই কিশোরদের অপরাধ থেকে দূরে রাখতে বা সে পথ থেকে সরিয়ে আনতে পারবেন। বয়োজ্যেষ্ঠরা মানে হচ্ছে বয়সে যারা বড়, ঠিক আছে। কিশোর অপরাধের যারা জড়িয়ে যাচ্ছে, পরিবারের যারা বড় যারা আছে তারা তাদেরকে বুঝিয়ে কিংবা তাদেরকে নানা রকম পদ্ধতি অবলম্বন করে সেই পথ থেকে ফিরিয়ে আনতে পারেন। এজন্য পরিবারের সন্তানদের সুস্থ মানসিক বিকাশের উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে হবে। ঠিক আছে, সুস্থ মানসিক বিকাশের উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে হবে। তাদের চলাফেরার উপর নজর রাখতে হবে, তাদের বন্ধু ও সাথীদের সম্পর্কে খোঁজখবর রাখতে হবে, সন্তানদের সঙ্গে সহজ ও স্বাভাবিক সম্পর্ক গড়ে তুলতে হবে। ঠিক আছে, তো এইটা হচ্ছে অভিভাবকদের দায়িত্ব। আর এছাড়া রয়েছে আর্থসামাজিক কর্মসূচি বিভিন্ন। কিশোরদের অপরাধ প্রবণতার একটি প্রধান কারণ পরিবারের দারিদ্রতা। সেজন্য অভিভাবকদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি ও পরিবারের আর্থিক অবস্থার উন্নতি ঘটাতে হবে। এ ব্যাপারে সরকার এবং বিভিন্ন বেসরকারি সংস্থাকে এগিয়ে আসতে হবে। আসলে যদি পরিবারের বাবা মায়ের যদি ইনকাম থাকে তাহলে তাই সেই বাবা মা সন্তানদের অনেক যে ইচ্ছাগুলো থাকে, শখগুলো থাকে বা চাহিদাগুলো থাকে, মূলত সেই চাহিদাগুলো পূরণ করতে পারেন। ফলে দেখা যায় যে সেই বাড়ির বা সেই পরিবারের কিশোরদের কিশোর অপরাধে জড়িয়ে পড়ার যে প্রবণতা সেটা অনেক কমে যায়। এরপরে রয়েছে শিক্ষার সুযোগ। সকল শিশু কিশোরকে প্রাতিষ্ঠানিক শিক্ষার আওতায় আনতে হবে। এতে তারা একদিকে শিক্ষার প্রভাবে সুস্থ ও সুন্দর জীবনযাপনে আগ্রহী হবে, অন্যদিকে শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ তাদেরকে অপরাধ থেকে দূরে রাখবে। এটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখানে শিক্ষকদের অনেক ভূমিকা থাকে। এরপর রয়েছে চিত্ত বিনোদন। শিশু কিশোরদের মানসিক বিকাশের জন্য পাড়া ও মহল্লায় পাঠাগার, ব্যায়ামাগার, নাচ, গান, নাটক, আবৃত্তি প্রভৃতির আয়োজন করা প্রয়োজন। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠান ও আবাসিক এলাকায় খেলার মাঠ থাকতে হবে। উল্লেখিত কার্যক্রম ছাড়াও শিশু কিশোরদের টেলিভিশনে ও অন্যান্য মাধ্যমে তাদের জ্ঞান বিজ্ঞান ও তথ্যমূলক এবং সুস্থ আনন্দদায়ক দেশি ও বিদেশি ছায়াছবি দেখানোর ব্যবস্থা করতে হবে। ছায়াছবি মানে জানো তোমরা? ছায়াছবি মানে হচ্ছে সিনেমা, মুভি। এরপর শিশু শ্রম নিষিদ্ধ করতে হবে। শিশু কিশোররা যেন খারাপ সংস্পর্শে না পড়ে সে ব্যাপারে তাদের নিজেদের যেমন সচেতন বা সতর্ক থাকতে হবে, তেমনি অভিভাবকদেরও এ ব্যাপারে সবসময় সজাগ দৃষ্টি রাখতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো প্রথমত ছিল হচ্ছে শিশু কিশোর অপরাধ যেগুলো, তারা কী ধরনের কিশোর অপরাধে বেশি জড়িয়ে পড়ে সেগুলো সম্পর্কে বলা হয়েছে, এবং পরবর্তীতে এটা আসলে কীভাবে প্রতিরোধ করা যায় সে বিষয়গুলো নিয়ে বলা হয়েছে। তো এখন তোমাদের এখানে পাঠ দুইয়ের শেষে একশো পৃষ্ঠায় একটা কাজ দেয়া আছে যে কিশোর অপরাধ রোধে কী কী কাজ করা যেতে পারে আলোচনা করো। তো শিক্ষার্থী বন্ধুরা চলো আমি তোমাদের এটার অ্যান্সার দেখাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এভাবে শুরু করতে পারি যে কিশোর অপরাধ রোধ করার জন্য নিম্নলিখিত কাজগুলো করা যেতে পারে, যেমন অভিভাবকদের সচেতনতা ও দায়িত্ব বৃদ্ধি, বাবা মা এবং পরিবারের কিশোর অপরাধের ধরন, কারণ ও এর প্রতিকার সম্পর্কে সচেতন হতে হবে।
পরিবারের সন্তানদের সুস্থ মানসিক বিকাশের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করতে হবে। সন্তানদের চলাফেরা এবং তাদের বন্ধুবান্ধবদের সম্পর্কে খোঁজখবর রাখতে হবে। সন্তানদের সাথে সহজ ও স্বাভাবিক সম্পর্ক গড়ে তুলতে হবে, যাতে তারা যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারে। এরপর আর্থসামাজিক কর্মসূচির বাস্তবায়ন। যেহেতু দারিদ্র্য কিশোর অপরাধের একটি প্রধান কারণ, তাই অভিভাবকদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে হবে। তো এটা দারিদ্রতা হবে, যেহেতু দারিদ্রতা, ঠিক আছে, কিশোর অপরাধের একটি প্রধান কারণ। এরপর সরকারি এবং বেসরকারি সংস্থার উদ্যোগে পরিবারের আর্থিক অবস্থার উন্নতির জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে, ঠিক আছে। এরপর শিক্ষার সুযোগ নিশ্চিতকরণ। সকল শিশু কিশোরকে প্রাতিষ্ঠানিক শিক্ষার আওতায় নিয়ে আসতে হবে। শিক্ষার ইতিবাচক প্রভাব তাদের সুস্থ জীবনযাপনে আগ্রহী করবে এবং শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ তাদের অপরাধমূলক কর্মকাণ্ড থেকে দূরে রাখবে। এরপর রয়েছে সুস্থ চিত্ত বিনোদনের ব্যবস্থা। শিশুদের মানসিক বিকাশের জন্য প্রতিটি পাড়া ও মহল্লায় পাঠাগার এবং ব্যায়ামাগার স্থাপন করা প্রয়োজন। সাংস্কৃতিক কর্মকাণ্ড যেমন নাচ, গান, নাটক, আবৃত্তি ইত্যাদির আয়োজন করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান ও আবাসিক এলাকায় খেলার মাঠের ব্যবস্থা করতে হবে। টেলিভিশন ও অন্যান্য মাধ্যমে শিশু কিশোরদের জন্য জ্ঞানবিজ্ঞানমূলক এবং সুস্থ বিনোদনমূলক অনুষ্ঠান ও ছায়াছবি দেখানোর ব্যবস্থা করতে হবে। এরপর শিশুশ্রম নিষিদ্ধকরণ ও সতর্কতা। আইন প্রয়োগের মাধ্যমে শিশুশ্রম সম্পূর্ণরূপে নিষিদ্ধ করতে হবে। শিশু কিশোরেরা যেন খারাপ বা অপরাধী বন্ধুদের সংস্পর্শে না আসে সে ব্যাপারে অভিভাবকদের সবসময় সতর্ক থাকতে হবে এবং শিশুদেরও এ বিষয়ে সচেতন করতে হবে, ঠিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু খুব সহজেই এভাবে তোমাদের যে কাজটি রয়েছে সেই কাজের অ্যান্সারটি করতে পারো। তো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। এখানে দেখো তোমাদের যে নিরানব্বই এবং একশো নম্বর পৃষ্ঠা যত এমসিকিউগুলো ছিল, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর, সব বিষয় নিয়ে আমি আলোচনা করলাম। আশা করি তোমরা এখান থেকে উপকৃত হয়েছ। তাহলে অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে তারা উপকৃত হতে পারে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, কারণ আমরা পরের ভিডিওতে এখানে তোমাদের যে পার্ট তিন রয়েছে মাদকাসক্তির ধারণা ও কারণ, এখানে নিচে যে কাজটি রয়েছে সেই কাজটি নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো সেই ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।